চুয়াল্লিশ বছর পর অবশেষে বিচার। ময়ূরেশ্বরের কোটগ্রামের নয় যুবক খুন মামলায় তেরো জন দোষী সাব্যস্ত। উনিশশো একাশি সালের আটই আগস্ট তৎকালীন ময়ূরেশ্বর থানার অধীন কোটগ্রামে ঘটে যাওয়া নয় যুবকের নৃশংস হত্যাকাণ্ড আজও রাজ্যের মানুষদের মনে গভীর দাগ কেটে রেখেছে। দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে চলা এই মামলার রায় শুক্রবার ঘোষণা করে বীরভূমের অতিরিক্ত জেলা দায়রা আদালত এক। কোটগ্রামের সেই বীভৎস ঘটনায় জড়িত থাকা বাহাত্তর জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়েছিল, যার মধ্যে তেরো জনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। মারগ্রামের বাসিন্দা ওই নয় যুবক কোটগ্রামের একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে এসে গ্রামবাসীদের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়ে। সেই বিবাদ দ্রুত হাতাহাতিতে পরিণত হয়, যা ক্রমশ একটি ভয়ানক সংঘর্ষের রূপ নেয়। গ্রামবাসীরা মিলে ওই যুবকদের একটি বাড়ির ভিতর আটকে ফেলে এবং প্রাণ বাঁচাতে তারা সেখানে আশ্রয় নেয়। তবে তাতে তাদের শেষ রক্ষা হয়নি। প্রথমে সেই বাড়িতে আগুন ধরিয়ে দেয় গ্রামবাসীরা, তারপর লঙ্কার গুঁড়ো ছড়িয়ে তাদের জড়ো করে বের করে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়। নিহত যুবকদের মধ্যে ছিলেন নূর হোসেন, শাহজামাল শেখ, আলী হোসেন সহ মোট নজন। তাদের পরিবারের পক্ষ থেকে করা অভিযোগের ভিত্তিতে কোটগ্রামের বাহাত্তর জনের বিরুদ্ধে মামলা শুরু হয়। যদিও এত দীর্ঘ সময়ের মধ্যে বহু অভিযুক্তের মৃত্যু হয়েছে এবং অনেক সাক্ষী আদালতে হাজির হতে পারেননি।
ঘটনাটা ঘটে একটা নৃশংস হত্যাকাণ্ড, গোটা বিশ্ব ইতিহাসে পীর বাবাকে কেন্দ্র করে কিছুই ব্যাপার নয় যে পীরের গুণগান বা গজল, সেটাকে কেন্দ্র করে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, আমার মনে হয় বিশ্ব ইতিহাসের রেকর্ড। ওই ওই যে নজন, তার ভিতরে ছজন সহোদর ভাই, নিজ একই মায়ের গর্ভের ছজন ভাই, প্লাস তাদের আরও তিনজন মামাতো বা চাচাতো ভাই, টোটাল নজন নজন ভাই সেদিনকে ওই গ্রামে গিয়েছিল। তাদের ভাগ্নের বা ভাগ্নির অসুস্থ ছিল এই সংবাদটা শুনে তারপর তারা গিয়ে দেখে যে না, তারা অতটা অসুস্থ নাই। তখন তো টেলিফোনের যুগ বা যুগ ছিল না, বাসের সংখ্যাও খুব কম ছিল, সেটা আজকে প্রায় চল্লিশ বছর আগেকার ঘটনা। তখন তারা যাওয়ার পরে ওরা গিয়ে দেখে যে আমার ভাগ্নে বা ভাগ্নি অসুস্থ অতটা নাই। সঙ্গে সঙ্গে ওরা ওর বোন যেটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, আর আমরা তাহলে পীর বাবার কিছু একটা গুণকীর্তন বা গজল যেটা ধর্মীয় গান সেটা আমরা করবো বা করেছিল, সেই উদ্দেশ্য করে এটা গিয়েছিল শুধু আমি তোমার মতো প্রভু পাবো না আর কবু এ ত্রিসংসারে গো। সেখানে ওই যারা ধর্মীয় মানে ভাবে মানে অন্ধ ধর্মীয় ভাবে সম্পন্ন, তারা বলেছিল প্রভু বলা যাবে না, আল্লাহ বলতে হবে, গুরুকে কোনদিন প্রভু বলা যাবে না। তা সেই গুরুকে প্রভু বলা যাবে না বলে তারা বলেছিল তোবা করে ছেড়ে দেবো, তারা বলেছে না, গুরুকে তোবা করবো না। সেই উদ্দেশ্যে তারা তখন এইভাবে ওই নজনকে নৃশংসভাবে লঙ্কা জ্বালিয়ে ঘরের মধ্যে অন্ধকারে ঘরের ভিতরে ভরে নৃশংস নির্মমভাবে তাদেরকে অত্যাচার মানে হত্যা করেছে। আজকে তার রায় ঘোষণা হলো, তেরো জনকে যতদূর সম্ভব দোষী সাব্যস্ত করলো কোর্ট, যেটা করেছে মহামান্য, হ্যাঁ হ্যাঁ যেটা কোর্ট করেছে নিঃসন্দেহে খুশি। মালিকের বিচার আল্লাহর বিচার আছে, বাহ্যিকের বিচার যেটা আছে জাজমেন্ট, তারপর নিঃসন্দেহে আমাদের ভরসা ছিল বা আছে। আমার নাম হচ্ছে এস এম বদিউজ্জামান, আমি পীর বাবার নাতি, যে পীর বাবাকে নিয়ে এত ঘটনা ঘটেছে এতদিন, কারণ এটা তার কি সবকিছু সব প্রকাশ্যে তো বলা যাবে না, নিশ্চয়ই বুঝতে পারছেন, নিশ্চয়ই বিভিন্ন রকম ভাবে তাদের হয়তো ইনফ্লুয়েন্স ছিল বিভিন্ন দিক দিয়ে, এটা নিশ্চয়ই সবাই বোধগম্য, বেশ করে সবাই জানে। এটা নিয়ে বিভিন্ন রকম স্টেটমেন্ট আনন্দবাজার বর্তমানে সব জায়গায় লিখিত হয়েছিল।
হ্যাঁ, নিঃসন্দেহে যেটা জাজ বলেছে নিঃসন্দেহে আমরা তাতে নিঃসন্দেহে খুশি। হ্যাঁ, যেটাই হলো আমাদের নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট। আমার নাম এস এম বদিউজ্জামান, আমি পীর বাবার নাতি, যে পীর বাবাকে উদ্দেশ্য করে এই ঘটনা করে।
কিন্তু আদালত সব বাধা পেরিয়ে অবশেষে তেরো জনকে দোষী সাব্যস্ত করেছে। এই মামলার রায় শুনতে এদিন বীরভূম জেলার আদালতের সামনে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় ছিল। সোমবার এই তেরো জনের সাজা ঘোষণা হবে বলে আদালত জানিয়েছে।
কেস ময়ূরেশ্বর থানার কোর্ট গ্রামের একটি কেস, খুনের মকদ্দমা, খুনের মামলা, সেটা চলছিল সিউড়ি আদালতে, যেখানে প্রথমে ছিয়াত্তর জন আসামি ছিল, পরবর্তীকালে অনেক আসামি বার্ধক্যজনিত কারণে মারা যায় এবং এখন ছত্রিশ জন আসামি ছিল যারা এই ইয়েতে বিচার ব্যবস্থার মধ্যে অংশগ্রহণ করেছিল, যাদেরকে বিচার যাদের চলছিল। তো যাই হোক, এই মামলায় আজকে আমাদের এডিজে ফার্স্ট কোর্ট যিনি আছেন তিনি এই ছত্রিশ জনের মধ্যে তেরো জনকে দোষী সাব্যস্ত করেছেন এবং সোমবার দিন রায় ঘোষণার দিন ঘোষণা করেছেন। এখানে অভিযোগটা ছিল যে ওই গ্রামের একটি বাড়িতে একটা গজল গাওয়া হচ্ছিল, সেখানে নাকি গ্রামবাসীদের সেই গজলের বিষয় নিয়ে, বিষয়বস্তু নিয়ে আপত্তি ছিল। এই নিয়ে একটা গণ্ডগোল। আমি আসামি পক্ষের তরফে এইটুকুই বলতে পারি যে পুলিশরা যে পুলিশের তরফ থেকে তদন্তকালে যে প্রাথমিক যে ইয়ে রিপোর্ট এসেছিল সেটা ছিল যে গ্রামবাসীদের দুপক্ষের মধ্যে ঝামেলা। যাই হোক, পরবর্তীকালে সাক্ষীরা নিজেদের মতো করে বলেছেন এবং এই মামলায় আসামি পক্ষে আমি একটাই বলতে পারি যে যেহেতু দীর্ঘদিন ধরে এই মামলা চলছে, উনিশশো একাশি মানে ছিয়াশি সাল থেকে এই মামলার দায়রা বিচার চলছে, সেশন ট্রায়াল চলছে এবং অনেক জজ সাহেবই তিনি বিচারকই ইয়ে করেছেন, কোনো একজন জজ সাহেবের পক্ষে সম্ভব হয়নি পুরো মামলাটা বিচার ইয়ে করা, কন্টিনিউ করা, যেটা হয়তো আসামি পক্ষের জন্য একটু ক্ষতি ইয়ে হয়েছে, ক্ষতির ব্যাপার হয়েছে, যেটা প্রিজুডিস তারা হয়েছে। কারণ ধরুন সাক্ষীরা যখন সাক্ষী দিতে আসে তখন তাদের ব্যবহার, তাদের আচরণে বোঝা যায় যে তাদের তারা মিথ্যা কথা বলছে না ইয়ে করছে, সত্যি কথা বলছে। এটাকে বলে ডিমেনার আইনি পরিভাষায়। তো সেই ডিমেনারটা তিনিই লক্ষ্য করার সুযোগ পান যিনি সাক্ষীটা রেকর্ড করছেন। আজকে যিনি রায় ঘোষণা করলেন তিনি শুধুমাত্র এই মামলার আর্গুমেন্ট শুনে, ফাইনাল আর্গুমেন্ট যাকে বলে, সেটা শুনে উনি রায় ঘোষণা করেছেন। কাজে তার পক্ষে সম্ভব ছিল না সাক্ষীদের আচার আচরণ বা বৈশিষ্ট্য লক্ষ্য করা। যাই হোক, ওনার যেটা মনে হয়েছে সেটা করেছেন। এই তেরো তেরো জন আসামির মধ্যে কয়েকজন আসামি আমার আছে, তাদের সবারই পক্ষেই আমি বলছি যে তারা এই রায়কে কলকাতা হাইকোর্টে চ্যালেঞ্জ করবেন, মাননীয় মহামান্য কলকাতা হাইকোর্টে চ্যালেঞ্জ করবেন এবং সেখানে আমরা অবশ্যই সুবিচার পাবো।
দীর্ঘ বছর ধরে বিচার প্রার্থীরা ন্যায়ের আশায় অপেক্ষা করেছিলেন এবং এই রায় তাদের জন্য কিছুটা হলেও সান্ত্বনা এনে দিল।
দীর্ঘদিন ধরে নানাভাবে কখনো হাইকোর্টের গিয়ে কেসটা পড়েছিল, কখন এখানে সাক্ষী আসছিল না। এই সমস্ত যা জট ছাড়িয়ে অবশেষে আমাদের গত দু মাস থেকে সাক্ষী সাবুত শুরু হয়েছিল এবং সাক্ষী সাবুত শুরু হওয়ার পর আজকে তার জাজমেন্ট হয়েছে। এবং এই কেসে প্রায় সত্তর থেকে বাহাত্তর জন আসামি ছিলেন মূল মামলায়, তাদের মধ্যে অনেকেই মারা গেছেন, প্রায় বাহান্ন থেকে তেপ্পান্ন জন এখনও পর্যন্ত জীবিত ছিলেন, তাদের বিচার চলছিল। তার মধ্যে তেরো জনকে দোষী সাব্যস্ত করেছেন আজকে প্রথম দায়রা আদালত আদালত এবং তেরো জনকে আগামী সোমবার দিন তাদের সাজা শোনাবে।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.